নীরবেই উধাও সরকারি টাকা, কাজের চিহ্ন নেই, শুধু ক্ষোভ। চড়িলাম পরিমল চৌমুহনী থেকে গোলাঘাটি পর্যন্ত প্রায় সাড়ে 8 কিলোমিটার দীর্ঘ রাস্তা সংস্কারের জন্য বরাদ্দ হয়েছিল প্রায় 50 লক্ষ টাকা। অথচ বাস্তবে সেই কাজের কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। এলাকাবাসীর অভিযোগ, রাস্তা সংস্কারের নামে বরাদ্দ সম্পূর্ণ অর্থই গায়েব করে দিয়েছে সংশ্লিষ্ট ঠিকাদার। রবিবার সকালে ক্ষুব্ধ স্থানীয়রা এই অভিযোগ সামনে আনেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা রাস্তাটি নিয়ে একাধিকবার দাবি জানানো হলেও কাজ শুরু হয়নি। সরকারি অর্থের এমন অপব্যবহার শুধু উন্নয়নের পথে বাধা নয়, সাধারণ মানুষের সঙ্গে চরম বিশ্বাসঘাতকতাও বলে মনে করছেন এলাকাবাসী। এখন প্রশ্ন উঠছে, বরাদ্দ টাকা গেল কোথায়? আদৌ কি এই ঘটনার সঠিক তদন্ত হবে? Bureau report, News Tatkal 24।
রাস্তার কাজ করাইছে না?
কই করাইছে?
তো কালকা দি পোস্টার লাগাই দিয়ে গেল।
এইরকমই তো পোস্টার লাগাই দিয়ে গেছে, স্বাস্থ্য হয়ে গেছে।
না কইরা কাজ খেলেছে। আপনি এলাকার হই? এই জায়গাটার নাম কিতা?
পরিমল চৌমুহনী।
এই তোমরা রাস্তা লইয়া কি হইছে?
আমরা রাস্তা চড়িলাম পরিমল চৌমুহনীর থেকে গোলাঘাটি পর্যন্ত লাটিয়াছড়া ভায়া রাস্তাটা গেছে। এই রাস্তাটা 50 লাখ টাকার কাজ হয়েছে কইয়াছিরা তারা পোস্টার লাগাইছে, কিন্তু আমরা 2021 থেকে 2025 অবধি 5 বছরে মেনটেনেন্স হওয়ার কথা, কিন্তু কোনো মেনটেনেন্স হয়েছে না। কিন্তু তারা কালকে পোস্টার লাগাই গেল যে তারা কাজ করছে কইয়াছিরা। তা আমরা চাই যাতে পূর্ত দপ্তর আয়াসিরা এটারে সরজমিনে সুষ্ঠু তদন্ত করুক। আর আমরা বৃষ্টির সময় এই রাস্তা খুবই খুবই খারাপ অবস্থা হয়, এমনকি স্কুলের বাচ্চারা জুতা হাতে লইয়া সেটা যাওয়ান লাগে, গাড়ি চলাফেরা করন মানে গাড়ি চালান তো মানে খুবই খারাপ অবস্থা। হ্যাঁ, বড় বড় গর্ত, হাঁটতেই কষ্ট হয়ে যায়।
হাঁটতেই কষ্ট হয়।
আর জল তো কোমর সমান জমা থাকে, অনেক জায়গায় আছে। এর আগেও অনেক কিছু এটা লইয়া এসে আমরা ড্রেন, এইটার ভিতরে লেখা আছে ড্রেনের লিগা প্রত্যেক বছর তারা কাজ করে, কিন্তু আমরা কোনো ড্রেনই নেই, কোনো ড্রেনেজ ব্যবস্থাই নাই।
ড্রেনও করছে না।